এ ମୁଁ ଜଷ୍ଟ ରହୁଛି, ଆସ ପାନ ଖାଇକି ଯିବ। নমস্কার, Digha.com YouTube চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন লাইভ জগন্নাথ মন্দির। ইতিমধ্যেই জগন্নাথ মন্দিরের যে মূল প্রবেশদ্বার সেটা কমপ্লিট হয়েছে। এই পথ দিয়েই জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বার হবে। কাজ প্রায় সম্পূর্ণ, দ্রুত গতিতে কাজ চলছে। আজকে দীঘা জগন্নাথ মন্দির থেকে সরাসরি লাইভ দেখছেন Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে। ওয়েদার কিন্তু অনেকটাই নর্মাল, নিম্নচাপের ওয়েদার কেটে এখন কিন্তু আজকে রোদ্রু বেরিয়েছে সকাল থেকেই, নর্মাল ওয়েদার। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। এই মুহূর্তে দীঘা জগন্নাথ মন্দিরের কি বাবু খবর কি? খবর কি?
খবর ভালো।
খুব দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে দীঘা জগন্নাথ ধামে। আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো ভ্রমণার্থীদের জন্য, দর্শনার্থীদের জন্য খুলে যাবে এই দীঘার জগন্নাথ ধামের গেট। ইতিমধ্যেই জগন্নাথ ধামের ঠাকুর চলে এসেছে। দ্রুত গতিতে কিন্তু কাজ শুরু হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই দৃশ্য লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন লাইভ ঝলক লাইভ দীঘা জগন্নাথ ধাম থেকে সরাসরি প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube লাইভে। প্রতিদিনের মতো আমরা দীঘার বিভিন্ন প্রান্ত থেকে লাইভ তুলে ধরি। আজকেও চলে এলাম দীঘার জগন্নাথ মন্দির। তো আপনাদের সরাসরি সেই লাইভ দেখাচ্ছি দীঘার নির্মীয়মান জগন্নাথ ধাম থেকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটাই জগন্নাথ ধামের মূল প্রবেশদ্বার। খুব দ্রুত গতিতে কিন্তু কাজ শুরু হয়েছে দীঘার জগন্নাথ ধাম। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনার প্রিয় দীঘা সুন্দরী এভাবেই লাইভ দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। নির্মীয়মান জগন্নাথ ধাম, এটাই জগন্নাথ ধামের এন্ট্রি পয়েন্ট হতে চলেছে।
এখান দিয়েই মন্দিরে প্রবেশ পথ, সে কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গেছে। রাস্তা শুধু পরিষ্কার চলছে। বেশ কিছু গাছ ছিল, সেগুলো সরানো হচ্ছে। একেবারে পর্যটকদের কাছে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে দীঘার এই জগন্নাথ ধাম। ইতিমধ্যেই এই নির্মীয়মান জগন্নাথ ধাম দেখতে প্রচুর পর্যটক ভিড় জমান। সকাল সন্ধ্যায় প্রচুর মানুষজন আসেন এখানে এই নির্মীয়মান জগন্নাথ মন্দির দেখতে। আগামী দিনে হয়তো এটাই কেন্দ্রবিন্দু পর্যটকদের কাছে। সমুদ্রের পাশাপাশি এই জগন্নাথ মন্দির বাড়তি একটা পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে। সবাইকে স্বাগত জানাই এই মুহূর্তে ঠিক Digha জগন্নাথ ধাম থেকে সরাসরি লাইভ দেখছেন Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে। আজকে কিন্তু দীঘার ওয়েদার বেশ নর্মাল, সুন্দর ওয়েদার। নিম্নচাপের ওয়েদারটা অনেকটা খানি কেটেছে, তবে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই মনে হচ্ছে। আজকে তো এমনি আকাশ পরিষ্কার হয়ে গেছে। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের Digha.com Facebook page রয়েছে, ওখান থেকেও আপনারা প্রতিনিয়ত লাইভ দেখতে পাবেন দীঘা সুন্দরীর বিভিন্ন জায়গা থেকে। কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরুন। এটাই দীঘার মেন রাস্তা 116B, এটা দিয়েই সমস্ত গাড়ি যাতায়াত। আজকে সেই রাস্তায় দাঁড়িয়েই এক ঝলক লাইভ তুলে ধরছি, আপনাদের স্বাগত জানাই জগন্নাথ ধাম দীঘার। এটা কিন্তু জগন্নাথ ধামের গেট। প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন লাইভ ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে। খুব তাড়াতাড়ি এই মনে হচ্ছে এই জগন্নাথ ধাম দর্শনার্থীদের জন্য খুলে যাবে। কাজের গতি দেখে তাই মনে হচ্ছে খুব দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। আমরা একটু সামনের দিকে যাব, ওখান থেকেও দেখাবো মন্দিরটাকে। প্রবেশ পথটা দেখালাম, অবশ্যই মন্দিরটা একটু দেখাবো। এখনো কিন্তু ভিতরে এন্ট্রি করা যায় না, যায় না বলতে পারমিশন নিতে হয়। এমনি সাধারণত ঢুকতে দেয় না কাউকে, যেহেতু হাই রিস্কের কাজ চলে, পাথরের কাজ হয়, নিরাপত্তাজনিত খাতিরে কাউকে জগন্নাথ মন্দিরের ভেতরে ঢোকার পারমিশন দেওয়া হয় না, যেহেতু অনেক রিস্কজনক কাজ হয় জগন্নাথ ধামে। সেই কারণে ভিতরে কোনো দর্শনার্থীদের, এমনি সাধারণ মানুষদের প্রবেশ করার, হ্যাঁ চলো, প্রবেশ করাতে দেয় না। আজকে কিন্তু ওয়েদারটা বেশ ফাটাফাটি ওয়েদার লাগছে। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবারও একটা নতুন লাইভ দেখছেন। এটা ঠিক স্টেশনটার পাশেই, Digha যে স্টেশন রয়েছে স্টেশনের ঠিক পাশেই। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব লাইভে। কেমন লাগছে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সেই সঙ্গে দীঘার কোন কোন জায়গা থেকে আপনারা লাইভ দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। প্রত্যেকের কাছে বিনীত আবেদন থাকবে, আপনাদের জন্যই আমাদের এই লাইভে আসা, তাই আপনারা অবশ্যই রেসপন্ড করবেন। প্রত্যেকে লাইভ দেখতে চান দীঘার কোন কোন জায়গা থেকে, আমরা নিশ্চয়ই সেগুলো থেকে, সেই সমস্ত জায়গা থেকে আপনাদের লাইভ তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে জগন্নাথ ধাম থেকে, দীঘার সরাসরি যে নির্মীয়মান জগন্নাথ ধাম, জগন্নাথ ধাম থেকেই লাইভে রয়েছে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে থাকার জন্য। বেশ ওয়েদারও যথেষ্ট ভালো রয়েছে আজকে। গত 2-3 দিন ধরে যে নিম্নচাপ ছিল সেটা স্বাভাবিকের পথে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে কেমন লাগছে নির্মীয়মান জগন্নাথ ধাম অবশ্যই আপনাদের মতামত তুলে ধরবেন কমেন্টের মাধ্যমে। সবাইকে স্বাগত Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ, একেবারে দীঘার প্রাণকেন্দ্র হতে চলেছে এই জগন্নাথ ধাম। এতদিন সমুদ্র ছিল পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু, এবার কিন্তু সমুদ্রের পাশাপাশি জগন্নাথ ধামটাও পর্যটকদের কাছে একটা আকর্ষণের জায়গা হতে চলেছে। অনেকেই অধীর আগ্রহে কবে এই জগন্নাথ ধাম পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে সেই দিকে তাকিয়ে রয়েছেন অনেকেই। ওয়েদারটা বেশ সুন্দর আজকে কিন্তু, একটা বেশ পরিষ্কার।
প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরীর বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, এই আশা রাখবো। সরাসরি নির্মীয়মান জগন্নাথ ধাম থেকে লাইভে দেখছেন এই মুহূর্তে Digha সুন্দরী। এটা সেই জগন্নাথ ধামের মন্দির। বেশ দ্রুত গতিতে কাজ চলছে, এখনো কাজ চলছে। তবে ইতিমধ্যেই প্রশাসনের সূত্রে যেটা জানা গেছে, মন্দিরের যেটা জগন্নাথ দেবের মেন মূর্তি সেটা চলে এসছে, মন্দিরের মধ্যেই রাখা রয়েছে। জাস্ট এক ঝলক লাইভে তুলে ধরলাম। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha.com YouTube channel. প্রতিনিয়ত আপনাদের Digha সুন্দরীকে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপাতত এখানেই শেষ করি লাইভ ভিডিওটি। দেখা হচ্ছে আবার পরের লাইভে। সমুদ্র তো অবশ্যই দেখাবো, আবার দুপুরে সমুদ্র স্নানের লাইভে আসবো, প্রত্যেকের সঙ্গে থাকবেন। এখন বিদায় নিচ্ছি। Digha নির্মীয়মান জগন্নাথ ধাম থেকে সরাসরি লাইভ দেখছিলেন এতক্ষণ। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীর এভাবে লাইভ পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে এই যাইলো।